আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আর একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের চ্যানেলটিতে যারা নতুন আসছেন আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা প্রতিনিয়ত যে সকল ব্যাংকের আপডেট রয়েছে এবং প্রতিনিয়ত বাংলাদেশের যতগুলো ব্যাংক আছে এবং পোস্ট অফিস থেকে শুরু করে ফিনান্সিয়াল যে বিষয়গুলো আছে সেগুলোর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ পেতে আপনি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত এখানে ব্যাংক রিলেটেড যেহেতু ভিডিওগুলো আপলোড করে থাকি এবং দেশের বাইরে থেকে যারা প্রবাসে থাকা অবস্থায় বিভিন্ন ব্যাংকিং সম্পর্কে জানতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিনের যে ব্যাংক রিলেটেড ভিডিও আপলোড করা হয় সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তার ধারাবাহিকতা আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। আপনারা জানেন যে আগামীকালকে হচ্ছে ঈদ উল ফিতর, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আপনারা জানেন যে এই মুহূর্তে ঈদের আগে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে সেটা হচ্ছে আপনারা জানেন যে ঈদ উপলক্ষে এবারকার দীর্ঘ দীর্ঘ কয়েকদিন কিন্তু অনেক বেশি দিন কিন্তু ব্যাংকগুলো বন্ধ থাকার কারণে বর্তমানে আমরা দেখেছি যে অনেকগুলো ব্যাংক বন্ধ থাকার কারণে অনেকের হয়তো বা টাকা তুলতে সমস্যা হতে পারে। তবে বাংলাদেশ ব্যাংক থেকে অল্প কিছুদিন আগে জানানো হয়েছিল যে বাংলাদেশের যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে সেই মোবাইল ব্যাংকিংয়ের লিমিট কিন্তু ইতিমধ্যে বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে যারা ব্যাংকগুলো বন্ধ পাবেন সেক্ষেত্রে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে যে ব্যাংকগুলো বন্ধ হয়েছে বা ব্যাংকগুলো ওর আন্ডারে যে এটিএম বুথগুলো রয়েছে সেগুলো কিন্তু সপ্তাহে সাত দিন এবং চব্বিশ ঘন্টা চালু রয়েছে। আশা করি কর্তৃপক্ষ সেখানে এটিএম বুথগুলোতে তারা পর্যাপ্ত পরিমাণে টাকা লোড রাখবে, সেক্ষেত্রে আপনারা সেখান থেকে লেনদেন করতে পারবেন। যেহেতু এই বছর আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু দীর্ঘ সময় ছুটি কাটাতে যাচ্ছে ব্যাংকগুলো, সেক্ষেত্রে কিন্তু টাকা পয়সা লেনদেনে একটু সমস্যা হতে পারে। যাই হোক, এবার যে বিষয়টি দেখাবো যে আমরা কত টাকা করে লিমিট বৃদ্ধি করা হয়েছে বা আপনারা কত টাকা ক্যাশ আউট ক্যাশ ইন করতে পারবেন আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। তো এখানে যদি দেখেন আমরা একটু খেয়াল করে দেখি, প্রথমে বিকাশ ও নগদ রকেটের মতো মোবাইল আর্থিক সেবায় এমএফএস দৈনিক লেনদেন অর্থাৎ জমা উত্তোলন ক্যাশ ইন ক্যাশ আউট সীমা বাড়িয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেমের ডিপার্টমেন্টের এই সার্কুলারে জারি করা হয়েছে। আজকের এই বিষয়টি আমরা কালের কণ্ঠ থেকে কালেকশন করেছি। তো তারা কিন্তু বাংলাদেশ ব্যাংক পেমেন্ট সিস্টেম থেকে তারা কিন্তু এই সার্কুলারটি ইতিমধ্যে জারি করা হয়েছে। তা আমরা দেখে নিব এখন মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে মোবাইল ব্যাংকিংয়ে জমা এবং উত্তোলনের সীমা যেটি বাড়ানো হয়েছে এটা শুধুমাত্র বিকাশ, নগদ এবং রকেটের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অন্যান্য যে মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো রয়েছে সেগুলোর জন্য নয়। শুধুমাত্র বিকাশ, নগদ এবং রকেটের জন্য এই সিস্টেমটি চালু রয়েছে। তো আমরা যদি একটু খেয়াল করে দেখি, প্রথম হচ্ছে ক্যাশ ইন। আগে ক্যাশ ইন দৈনিক ছিল হচ্ছে তিরিশ হাজার টাকা, যা বর্তমানে আপনারা ক্যাশ ইন করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, যেটা বিকাশ, নগদ এবং রকেটের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে প্রযোজ্য। যে ক্যাশ ইনের ক্ষেত্রে আগে ছিল তিরিশ হাজার টাকা, এখন বর্তমানে তা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে।
বিকাশ নগদ রকেটে আগে আপনারা ক্যাশ আউট করতে পারবেন, পারতেন হচ্ছে পঁচিশ হাজার টাকা আগে ক্যাশ আউট করতে পারতেন, বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে তিরিশ হাজার টাকা। আপনারা এখন বর্তমানে ক্যাশ আউট করতে পারবেন দৈনিক তিরিশ হাজার টাকা। এখানে কিন্তু দৈনিক দৈনিকের হিসাবগুলো আমরা দেখিয়েছি এখানে। আর আপনারা অনেকেই ব্যাংক হিসাবের সাথে বা ব্যাংকের কার্ড থেকে অ্যাড মানি যুক্ত করে থাকেন বা ব্যাংক ট্রান্সফার করে থাকেন, সেক্ষেত্রে যেটা আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, বর্তমানে সেটা পঞ্চাশ হাজার টাকাই একইভাবে রয়েছে, এটার কোনো পরিবর্তন হয়নি। আর ব্যবসা থেকে ব্যক্তিগত অর্থ প্রেরণ বা বি টু পি যেটা বলে, সেটা হচ্ছে আগে ছিল হচ্ছে দৈনিক পঁচিশ হাজার টাকা, যা বর্তমানে দৈনিক পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো আশা করি এখানে যে সিস্টেমগুলো দেখতেছি সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংক এমন একটি সময় বৃদ্ধি করা হয়েছে, সেই ক্ষেত্রে বাংলাদেশের যে মানুষগুলো বর্তমানে ঈদ করতে বিভিন্ন জায়গায় অবস্থানরত আছে, তাদের ক্ষেত্রে টাকা পয়সা যে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে লেনদেন করার কথা ছিল, তারা কিন্তু ইতিমধ্যে এই সিস্টেমটি বাড়ানোর জন্য তাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে সুবিধা হয়েছে অনেকটা। তো আশা করি বুঝতে পেরেছেন যে মোবাইল ব্যাংকিং সিস্টেমে যারা ব্যবহার করে থাকেন বা বিকাশ, নগদ, রকেট অ্যাপসগুলো যারা ব্যবহার করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল বলে আমরা মনে করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।